বন্ধুরা, আজকে 24/6/2025 মিডিল নাম্বার দিলাম 1 PM 6 PM এবং তার সাথে 8 PMেও খেলবে। আপনারা এই মিডিল নাম্বার ধরে কাটবেন আর ঘর ঘর কাটবেন, অপোজিট সংখ্যা ধরে কাটবেন, আপনারা প্রাইস পাবেন 1,09,000, 450, 250। পার নাম্বার দিলাম না, যারা সদস্য হবেন তাদের ব্যক্তিগত তাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো এবং 9000, 450, 250 ঘরে কীভাবে বড় প্রাইজ ধরবেন সব নিয়ম বলে দেওয়া হবে। আর আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন সদস্য হওয়ার ইচ্ছা থাকলে। আর আপনারা আজকেকার ব্যক্তিগতভাবে আপনারা টার্গেট নাম্বার দেখুন, টার্গেট মিডিল নাম্বার দেখুন। কোন মিডিলে কোন ঘর খেলবে বুঝতে না পারলে আমার কাছে ফোন করবেন, আমি বলে দেবো।